আচ্ছা, আপনার জীবনে কখনো এমনটা হয়েছে মনে হয় আগামীকাল থেকে আমার জীবনে নতুন একটা শুরু করব, নতুন শুরু মানে দুর্দান্ত একটা শুরু করব, নিয়ম করে খাবো, নিয়ম করে ঘুমাবো, ঘুম থেকে উঠবো নিয়ম করে, খেলাধুলা হবে, আর পড়াশোনা সে তো কথাই নাই, অনেক অনেক পড়াশোনা করব। বিশেষ করে যখন আমাদের পরীক্ষা চলে আসে, পরীক্ষার আগে আগে আমাদের মনে হয় যে আমরা এত এত লেখাপড়া করব, আমরা অনেকে মানত করি, অনেকে আল্লাহ তাআলার কাছে কিরা কসম কাটি, আল্লাহ তাআলা এবারের মতো আমাদেরকে মাফ করে দাও, পরীক্ষাটা যাক, তারপর থেকে আমি দুর্দান্ত সুন্দর নিয়ম করে পড়াশোনা করব। সবকিছু পার হয়ে যায়, কিন্তু সেই আগামীকাল আর আসে না। সেই পরীক্ষা শেষ হয়ে যাবার পর সেই একেবারে গোছালো জীবন, শৃঙ্খলাবদ্ধ জীবন, সেটি আর আমাদের জীবনে ফিরে আসে না। কেন এমনটি হয়? কখনো এমনটা ভেবেছেন? হয়তো আপনি মনে করেন, একটা সময় মনে করতে আমরা শুরু করি যে আসলে আমি হয়তো অনেক ভালো মানুষ না, অথবা আমার জীবন বদল করাটা আসলে আমার জন্য সম্ভব নয়, কারণ আমি মানুষ ভালো না, ওই ছেলেটা অথবা ওই মেয়েটা তাদের জীবনকে পরিবর্তন করতে পেরেছে, কারণ ওরা আসলে অনেক দৃঢ় চেতা মানুষ, আর আমার চেতনা অত্যন্ত কম, যার জন্য আমি আসলে এটি পারিনি। এটি আসলে কেন হয়? কেন হয় একটু ব্যাখ্যা করি। কারণটি হলো, যখন আমরা এ ধরনের প্রতিজ্ঞাগুলো করি তখন আমরা আমাদের সচেতন বলয়ের মধ্যে থাকি, আর যখন আমরা আমাদের দৈনন্দিন জীবন পার করি তখন আমরা আমাদের দৈনন্দিন জীবনের বেশিরভাগ কর্মকাণ্ডগুলো সেগুলো আসলে গভর্ন করে আমাদের সাবকনসিয়াস মাইন্ড, অর্থাৎ আমাদের অবচেতন মনের যে বলয় আছে সেই বলয়গুলো, অর্থাৎ আমাদের খাওয়া, আমাদের ঘুম, আমাদের ঘুম থেকে ওঠা, আমাদের খেলাধুলা, আমাদের পড়াশোনা, আমরা অটোমেটিকলি আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করি সেই সবকিছু আসলে গভর্ন করে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। নিউরোসায়েন্স বলে আমাদের দৈনন্দিন জীবনের সকল কর্মকাণ্ডের মধ্যে ninety five percent that is governed by our subconscious mind and only five percent is governed by our conscious mind. তাহলে বিষয়টি কি দাঁড়ালো? আপনি যখন এই প্ল্যানটি করছিলেন তখন আপনি সচেতন বলয়ের মধ্যে ছিলেন, আপনি নিজের সম্পর্কে সেলফ কনসাস ছিলেন। মানে হলো আপনি পরীক্ষার আগে আমরা ওভার স্টিমুলেটেড হয়ে যায়, অনেক বেশি কনসাস হয়ে যায়, সেলফ কনসাস হয়ে যায়, তখন আমরা এমন চমৎকার চমৎকার প্ল্যানগুলো করি। আবার আমরা রিগ্রেটও করি কিন্তু সেই সচেতন বলয়েই, অর্থাৎ সারাদিন পার করার পর যখন আমরা বিছানা যাই, ঘুমাতে যাই, তখন মনে হয় ইস, এটি কি হলো, আমার তো আজকে এই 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 এইভাবে দিনটাকে পার করার কথা ছিল না, কিন্তু আমি কেন করলাম? এই যে আফসোসটা করে, সেই আফসোসটিও কিন্তু করতে পারে আমাদের সচেতন বলয়। অথচ আমাদের দিনটিকে গভর্ন করেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ডেকে গভর্ন করেছে, চালনা করেছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। তাহলে কি দাঁড়ালো? আমরা সচেতন বলয়ে দাঁড়িয়ে সিদ্ধান্ত গ্রহণ করে সচেতন বলয়ে বসেই আবার আমরা আমাদের দৈনন্দিন কার্যাবলীগুলোকে মূল্যায়ন করছি, অথচ আমরা বসবাস করছি বেশিরভাগ সময়ে অবচেতন বলয়ে। যার জন্যে আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনকে রিপ্রোগ্রামিং করতে চাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমরা সেটি আমাদের সাবকনসিয়াস মাইন্ডে পাঠাতে পেরেছি কি পারিনি। আর এজন্যেই মাইন্ড প্রোগ্রামিং ব্যাপারটি ভীষণ জরুরি। যথাযথভাবে মাইন্ড প্রোগ্রামিং না করতে পারলে আমরা আমাদের অবচেতন বলয়ে আমরা কি চাই সেটিকে যদি আমরা রিপ্রোগ্রামিং না করতে পারি, তাহলে আসলে আমাদের এই যে কাঙ্ক্ষিত পরিবর্তন, সেই কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব হবে না।